চলে আসলাম ভাইরাল জবা স্যানিটারিতে, আর দেখতেই পাচ্ছেন তাদের কাছে কি পরিমাণে ডিজাইন পিলারের কালেকশন। বিশেষ করে এই কালেকশনগুলো যদি দেখান চোখ জুড়িয়ে যাবে। তো ভাই এগুলো সবই আপনারাই তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, এখানেই তৈরি হয় সব ভাই আমাদের।
ওকে, আর ভাইয়ের কারখানাটা কত বড় আমরা একটু দেখাই, হিউজ পরিমাণে বড় আর অনেক অনেক কালেকশন আছে। তো ভাই আপনাদের এই যে এই পিলারগুলো হচ্ছে সাইজ কেমন কেমন হয়?
এটা আছে আপনার 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, যার যেটা প্রয়োজন না নাই
8 ফিট, 7 ফিট, 10 ফিট সবই পেয়ে যাবে, ওকে, সেক্ষেত্রে এই যে এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই পিলার?
সবই পেয়ে যাবে। এটা আছে আপনার 6 ফিট, 7 ফিট, 8 ফিট জোড়া 22,000 টাকা 10-এর গুলা।
ওকে, আর অবশ্যই অবশ্যই এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা বেলকনি পিলারের ডিজাইন কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু হেঁটে হেঁটে কারখানাটা দেখাচ্ছি জাস্ট কি পরিমাণে বড়। আর এই যে ভাই এই ঘরটার ভিতরে তো আপনারা নতুন নতুন আরো এক্সক্লুসিভ ডিজাইনগুলো রেখেছেন,
নতুন নতুন, হ্যাঁ হ্যাঁ, ওই নতুন নতুন ডিজাইনের কাজ চলে ওখানে।
আর এইখানেও কিন্তু অনেকগুলো ডিজাইন রেডি আছে।
হ্যাঁ
তো মূলত আপনারা যে পিলারগুলো সেল করেন এগুলো হচ্ছে মূলত কালার বাদে সেল করেন, কালার চাইলে কাস্টমার রং মিস্ত্রি দিয়ে করে নিতে পারবে।
হ্যাঁ, কালার বাদে করে নিতে হবে। হ্যাঁ
আর অবশ্যই অবশ্যই এইগুলো হচ্ছে সারা বাংলাদেশে ঘরে বসে মাল হাতে পেয়ে বুঝে পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে পারেন তাদের ঠিকানায়। ঠিকানাটা কোথায়?
নড়াইল ডিস্ট্রিক্ট, লোহাগড়া থানা, মহাজন বাজার, জবা স্যানিটারি।